আমার বাংলাদেশের জাতীয় পতাকার উপরে তাদের কিছু পা চাটা গোলাম আমার বাংলাদেশের জাতীয় পতাকার উপরে তাদের গেরুয়া পতাকাটা টাঙায় দিল। এটা যদি ভারতে হতো, যে টাঙ্গাইছিল তারে নিয়ে চুমু দেওয়া হতো না শাস্তি দেওয়া হতো? কথা বলেন, চুমু দেওয়া হতো না শাস্তি দেওয়া হতো? আমরা তাদেরকে, আমাদের দেশ তাদেরকে, আইন তাদেরকে ধরলো। ধরার পরে যে ধৃষ্টতা তারা দেখিয়েছে, সেদিন ভারতের হাই কমিশনারের সামনে, ভারতস্থ বাংলাদেশের হাই কমিশনারের সামনে বাংলাদেশের জাতীয় পতাকাকে তারা আগুন দিয়ে পুড়িয়েছে। তারা আমাদের সাথে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্বের প্রতি তাদের আগ্রাসী মনোভাব প্রদর্শন করেছে। একটা কথা আজকে আল্লামা সাঈদীর মতো বলতে হয়, আমি ওই দিন বক্তৃতাটা শুনছিলাম আর আমার কাছে মনে হচ্ছিল যেন 100 বছর পর্যন্ত যখন যেই প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হবে, সেই প্রেক্ষাপটের উপযুক্ত বক্তব্যটা আল্লামা সাঈদী দিয়ে গিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? সেই দিন দেখলাম তিনি বললেন, ভারত, তোমার দেশ বড়, তোমার শক্তি বেশি, তোমার ক্ষমতা বড়, তোমার অস্ত্র বেশি, কিন্তু একটা জিনিস আমার আছে তোমার নাই, একটা জিনিস আমাদের আছে সেটা তোমাদের নাই, সেটা হলো আমাদের ইমানের শক্তি। আমাদের ইমান শক্তি দিয়ে তোমাদেরকে এদেশের মানুষ মোকাবেলা করবে। কথা বলেন ঠিক না বেঠিক? যেভাবে আমাদের দেশের বিরুদ্ধে তারা আগ্রাসী মনোভাব দেখাচ্ছে, তাদের বিরুদ্ধে এদেশের মানুষদেরকে সজাগ সচেতন থাকার দরকার আছে কি নাই? বলেন, সজাগ সচেতন থাকার দরকার আছে কি নাই? আমাদের মুরব্বী বলছেন যে রক্ত গরম হবে কিন্তু মাথা থাকবে ঠান্ডা। মাথা কি থাকবে? সবাই বলেন, রক্ত গরম, রক্ত গরম। তারা অ্যাডভোকেট সাইফুলকে, আইনজীবী সাইফুলকে হত্যা করে তারা মনে করেছিল বাংলাদেশে লাশের বন্যা বইবে, যেমনটা তাদের দেশে হয়। তাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা হয়, তাদের দেশে হিন্দু খ্রিস্টান দাঙ্গা হয়, তাদের দেশে হিন্দু ছাড়া একটা ধর্মের মানুষ নিরাপদ নয়। কথা বলেন ঠিক না বেঠিক? যারা বাবরি মসজিদকে ধ্বংস করে সেখানে একটা মন্দির বানাইছে, কথা বলেন ঠিক না বেঠিক? তারা তো সেই জাতি যারা আজমির শরীফকে, আজমির শরীফ এই উপমহাদেশের মানুষের কাছে, বিপুল সংখ্যক মানুষের কাছে একটা ভালোবাসার পাত্র। কথা বলেন ঠিক না বেঠিক? তারা সেই আজমির শরীফকে ধ্বংস করে সেখানে একটা মন্দির বানাবার পায়তারা চালাচ্ছে। যেই সপ্তাহে বাংলাদেশের সমস্যাটা হলো, সেই সপ্তাহেই আমরা দেখলাম যে একটা মসজিদের নিচে, কয়েকশো বছরের পুরাতন একটা মসজিদ, সেই মসজিদের নিচে নাকি মন্দির আছে। মন্দির খুঁজতে গেছে, তারপরে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে, সেখানে পাঁচজন মুসলমান শহীদ হয়েছেন। সেখানেও শহীদ, এখানেও শহীদ, সেখানেও তারা জালিম, এখানেও তারা জালিম। তারা হিন্দুত্ববাদী উপমহাদেশ গঠন করে এইখান থেকে মুসলমানদেরকে তাড়াতে চায়। আজকের এই মঞ্চ থেকে আমরা বলতে চাই, ইমানদাররা যতদিন এই বাংলাদেশে থাকবে, যতদিন এই বাংলাদেশে কালেমায়ে তাইয়্যিবা উচ্চারিত হবে, যতদিন এই বাংলাদেশে আল্লাহর নাম উচ্চারিত হবে, ততদিন পর্যন্ত অন্তত আমার বাংলাদেশে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমরা সেগুলোকে প্রতিহত করব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।